ও মামা,
অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আক্রমণে যুবশক্তি শট চলেছে, দেখা যাক আক্রমণে সেই বাহ্য
শট ও আক্রমণে যুব শক্তি, গোলকে আসবে সিদ্দি, গোলকে আসবে সিদ্দি, ও গোলকে আসবে সিদ্দি, ও শুরু হয়ে গেল খেলা। বেতাই মিশর স্মৃতি সংঘের মাঠে ডার্বি বলতে পারি, doctor B R Ambedkar versus Yuba Shakti. এখানে সিদ্দিকে দেখছি,
পুরো
পিটার রয়েছে, ক্রিস্টোফার রয়েছে,
মুর্মু, ঋত্বিক চলাচল, সিদ্ধি,
কমলা কালারের জার্সি পরে ডক্টর বি আর আম্বেদকর, সাদা জার্সি পরে যুব শক্তি।
রাজ্য
টান টান উত্তেজনার ম্যাচ।
মঞ্জুর,
ওখানে ব্যামফ্লোকে দেখতে পাচ্ছি সাদা জার্সি পরে,
ভালো একটি দল। অন্যদিকে ডক্টর বি আর আম্বেদকরের রামকৃষ্ণ সরকার জয়গড় বেশ
ওখানে জিকে মামা রয়েছে, ওখানে জিকে কপি রয়েছে, ঋত্বিক আছে, সুমন হাজরা,
দল গোলকিপার অত্যন্ত ভালো গোলকিপার। বরের মাঠে আমরা দেখেছি যে আত্মপ্রত্যয় নিয়ে খেলেছে, এবছরও খেলেছে সিদ্ধি
সিডি আক্রমণে যুব শক্তি, ও
কিন্তু অ্যাডভান্টেজ আক্রমণে যুবশক্তি, দেখা যাক কি হয়।
ও যুব শক্তি শট, ও মামা, এক গোলে এগিয়ে গেল এই মুহূর্তে যুব শক্তি, জিকে মামা।
সিদ্ধি যেন কি হয়ে গেছে মাঠে আছে।
ও
আমি বলছিলাম সিদ্ধির কথা, একক প্রচেষ্টা যে ছেলেটা একটা দলকে সেখান থেকে
আক্রমণে যুব শক্তি, যুব শক্তি আক্রমণে, মানে সিডি বল তুলেছে, ব্যাঞ্চু বাচ্চু
একটা সুযোগ ছিল, দেখা যাক। আমাদের সঙ্গে রয়েছে লেডিস স্পেশাল ব্লাউজ মিউজিয়াম, বেতাই কিষান মান্ডি বাজারের হাটে।
হাবিব আক্রমণে ডক্টর বি আর আম্বেদকর,
এখানে মেয়েদের ব্লাউজ, বাচ্চাদের সব ধরনের জামা জামা প্যান্ট পাওয়া যায়। আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। প্রোপাইটার রয়েছে Debashis Biswas, special blouse museum proprietor Debashis Biswas. আমাদের আমাদের দোকান রয়েছে কৃষি মান্ডিতে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
আক্রমণে যুব শক্তি,
আক্রমণে যুবশক্তি শট, ও এক্ষেত্রে সময় দেওয়া হয়েছে এক মিনিট।
শট, ও অসাধারণ ছিল।
আবারও আক্রমণে এক্ষেত্রে রওনা ঘোষ বলটি ক্লিয়ার করলেন। এবারে আক্রমণে বাচ্চু, দেখা যাক সেখান থেকে স্টিফেন সিদ্ধি চলেছে, সুযোগ সিদ্ধি আবারও বল পেয়ে গেছেন, কি হয় এক্ষেত্রে কিন্তু বড্ড বেশি তাড়াহুড়ো করে ফেললেন সিদ্ধি।
সিদ্ধি আক্রমণে যুব শক্তি, দেখা যাক গোল আসে কিনা। ও চেষ্টা ছিল, ব্যামফ্লো
আবারও এবারে বামফ্লো, বামফ্লো সেখান থেকে প্রসেনজিৎ, ও প্রসেনজিৎ চক্রবর্তী, অনেক বড় নাম পশ্চিমবঙ্গ ফুটবলে।
ও প্রসেনজিৎ, অসাধারণ মামার সেভ
প্রসেনজিৎ চক্রবর্তী একটা বড় নাম,
প্রসেনজিৎ চক্রবর্তী।
অনেক অভিজ্ঞতা রয়েছে এই ছেলেটির, অসাধারণ। সিদ্ধি ব্যাকপাস রৌনক। খেলা বন্ধ, আমরা বিরতি। আয়োজন আজকে প্রথমবার, আজকে নাইটে ফুটবল, কোথাও কোনো আলোর কিন্তু ঘাটতি নেই,
শুরু হলো দ্বিতীয়ার্ধের খেলা। যুব শক্তি এক গোলে এগিয়ে আছে। টান টান উত্তেজনার ডার্বি ম্যাচ আমরা দেখছি।
আলোর ঘাটতি নেই, দারুণ পরিবেশ, দারুণ আউটস্ট্যান্ডিং। প্রথম বছর প্রত্যেকটি খেলা কিন্তু পঁচিশ পঁচিশ পাঁচ হচ্ছে, এনাফ টাইম, পঞ্চাশ মিনিট মানে হিউজ টাইম। সেখান থেকে স্পিড জয়বাজ, জয়বাজ এই ছেলেটির কথাও না বললে নয়, জয়বাজ ধারাবাহিকতা কাকে বলে এই ছেলেটির কাছ থেকে দেখতে হয়। এই জয়বাজ। প্রথম semifinal Churan committee versus club A B C D. আপনারা মাঠের মধ্যে প্রবেশ করবেন। Juran committee versus club A B C D আমাদের প্রথম সেমিফাইনাল। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠের মধ্যে চলে আসবেন। সর্বোপরি আমাদের গ্রামের অধিবাসী বিন্দুদের আমরা জানাই ক্লাবের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আক্রমণে দীপেশ চলেছেন, দীপেশ ক্ষেত্রে কিন্তু বিধিভঙ্গ করে ফেলেছেন।
দীপেশ মুর্মু ও
বামফ্লো একটা ভালো জায়গা থেকে মানব প্রাচীর তৈরি করা হয়েছে।
বামফ্লো শট নিচ্ছে। যুব শক্তি এক গোলে এগিয়ে আছে এখন।
মানব প্রাচীর কিন্তু এক্ষেত্রে প্রসেনজিৎ চক্রবর্তী অনেকটা উপর দিয়ে বল চলে যায় মাঠের বাইরে, গোল কিক করে খেলা শুরু।
ও প্রসেনজিতের শট, প্রসেনজিৎ শট নিচ্ছে।
সেখান থেকে পেছন থেকে বিধিভঙ্গ করা হয়েছে ওকে। অপরাধ হচ্ছে জার্সি নাম্বার সেভেন পল। এখনো দল দল কিন্তু এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে। ওখানে ওখানে বল চলে গেছে চার জার্সি নাম্বার ফোর রাজা শেখ, বাম প্রান্ত দিয়ে অপারেট করছে রাজা, বল বসিয়েছেন, ফ্রি করে খেলা শুরু করছে।
Rounak Ghosh goalkeeping goalkeeper অত্যন্ত উত্তম কাকে বলে সত্যি দেখেছি বিভিন্ন মাঠে যেভাবে রৌনক গোলকিপিং করে, চলে ভলি গোলকিপার গোলকিপিং ভলি, বল চলে গেছে মাঠের বাইরে, অর্থাৎ থ্রোইন। সেমিফাইনাল রয়েছে club A B C D versus Juran committee. A B C D এবং জুরান কমিটি অলওয়েজ একটা ডার্বি, যে মাঠে দেখা দেখা হয় দুই দলের খেলা কিন্তু উত্তেজনাময় খেলা হয়। সুতরাং ক্রিস্টোফার চলেছেন আক্রমণে আম্বেদকর, দেখা যাক এই আক্রমণ থেকে কোনো ফসল তুলতে পারেন কিনা।
ক্রিস্টোফা সুযোগ রয়েছে, গোল কে আসবে?
সেখান থেকে সেই হাবিব ব্যাক পাস করে দিয়েছেন, উপস্থাপন করতে পারি। আক্রমণে মাজ্জ, দেখা যাক ভালো যায় ব্যাক পাস বামফ্লো, সেখান থেকে সেই সিদ্ধি সিদ্ধি চলেছেন আক্রমণে জয়।
বামফ্লো সিদ্দি, সিদ্দি আক্রমণে যুবশক্তি অসাধারণ, ওদিকে দীপেশ মুর্মু।
দেখুন একক প্রচেষ্টা এই ছেলেটি, চিঠির কথা না বললেই নয়, যত দেখছি চিঠিকে অবাক হচ্ছি। আক্রমণে সিদ্ধি, ক্ষেত্রে কিন্তু বলটা একটু লবটা একটু উঁচু হয়ে যায়, যার জন্য এখনো আক্রমণে এবারে কিন্তু জয়বাজ, জয়বাজ সেখান থেকে আক্রমণের একটা চেষ্টা রাহুল পুরকাইত, এই ছেলেটি বড় মাঠে সুনামের সঙ্গে খেলে যাচ্ছে এই রাহুল পুরকাইত।
ও সিদ্দি
রামকৃষ্ণ দেবনাথ আম্বেদকর প্রতি এখনো এক শূন্য গোলে এগিয়ে আছে। ঋত্বিক চলঙ্গে চলতি বলে পাস দীপেশ মুর্মু আক্রমণে যুবশক্তি চলেছেন দীপেশ, চিপ উদ্দেশ্য ঋত্বিক কিন্তু কোনো শট ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই বোঝা যাবেন।
আক্রমণে দীপেশ মুর্মু। ও ও
ক্রিস্টোফার সেখান থেকে স্টিফেন হয়ে হাবিব আক্রমণে আম্বেদকর, দেখা যাক উদ্দেশ্য ক্ষেত্রে কিন্তু সেই সিদ্ধি সিদ্ধি কিন্তু রক্ষণ আক্রমণ সব জায়গায় নেতৃত্ব দিচ্ছেন কিন্তু। ও সুযোগ রয়েছে, সেই ওখানে রয়েছেন সেই স্টপার ফুলব্যাক,
ও সুযোগ রয়েছে, গোল কে? ও সুযোগ রয়েছে আম্বেদকর আক্রমণে।
ও কি করলেন ওখানে, বড্ড বেশি তাড়াহুড়ো করে ফেলছেন।
ও
শট ছিল হাবিবি। আমাদের মধ্যে এসছে ভর্তিপ্রতিম বাপ্পা সরকার, আমরা বরণ করে নেবো ক্লাবের পক্ষ থেকে, বাপ্পাকে আমরা পাস করিয়ে বরণ করে নেবো।
আক্রমণে বি আর আম্বেদকর
বল বসিয়েছেন একটা ভালো জায়গা থেকে ফ্রি কিক,
ফ্রি কিক পেয়েছে, দেখা যাক গোল আসে কিনা। এক গোলে পিছিয়ে আছে দল ডক্টর বি আর আম্বেদকর।
ও শট,
রামকৃষ্ণ দেবনাথ লম্বা ভলি, সেখানে রয়েছেন পিটার স্টপার ফুলব্যাক চলেছেন jersey number seven Paul, সেখান থেকে Christopher, পল ক্রিস্টোফার, সেখান থেকে সুযোগ, কিন্তু এখানে সেই দলকে গোল করে এগিয়ে দিয়েছে, আবার ডিফেন্সে গিয়ে দলকে সাহায্য করছে।
আক্রমণে doctor B R Ambedkar Christopher.
এটাই তো একটা বড় ফুটবলারের নমুনা।
ও
অন্যদিকে সেই প্রসেনজিৎ সাইড ব্যাক এক সময় অসাধারণ, এক্ষেত্রে কিন্তু বলটা ঠিক মতো রিসিভ করতে পারলেন না। ক্লিয়ারেন্স, লম্বা ক্লিয়ার, ওখানে সিদ্দি সিদ্দি নিজে গিয়ে নেতৃত্ব দিচ্ছে এখন। অসাধারণ দুটি দল আজকে মাঠে ফুটবল খেলছে, বেন এবং বাহ্য, বেন এবং বাহ্য। ডুয়েল চলছে, রামকৃষ্ণ দেবনাথ, সেখান থেকে পল আক্রমণে চলেছেন, দেখা যাক আক্রমণে সেই বাহ্য, সিদ্দি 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 কি করলেন রোড।
আক্রমণে যুব শক্তি, গোলকে আসবে সিডনি। ও।